এটা লিটন?
লিটন।
সাকিব কোন
সাকিব নাই এখন।
ব্যাট হাতে liton das-এর সময়টা মোটেও ভালো যাচ্ছে না। শ্রীলঙ্কা সিরিজে দল থেকে বাদ পড়েন বাজে পারফরম্যান্সের কারণে। ডিপিএলে 50 করে জিম্বাবুয়ে সিরিজের দলে ফিরলেও ব্যর্থ হন 3 ম্যাচে। তাই শেষ দুই ম্যাচের প্লেয়িং ইলেভেনে রাখা হয়নি এলকেডিকে। রানে ফিরতে মরিয়া লিটন পরিশ্রম করে যাচ্ছেন নিয়মিত। এবার তাকে সাহায্য করতে এগিয়ে আসেন ইনজুরির কারণে দলের বাইরে থাকা সতীর্থ এবাদত হোসেন। মিরপুরের সেন্টার উইকেটে liton das-এর ব্যাটিংয়ের ভুল ধরিয়ে দিচ্ছিলেন এবাদত। নিজের মোবাইল ফোনে ভিডিও করে এবাদত লিটনকে দেখান কোথায় হচ্ছে ভুল, কি অ্যাপ্রোচে গেলে তা শুধরে উঠতে পারবেন, এলকেডিকে তাও দেখান এবাদত। এবাদতের দেওয়া টিপস ফলো করে নিজের ব্যাটিং উন্নতির জন্য লিটন অনুশীলন করেন লম্বা সময় ধরে। লিটনের অনুশীলন পাশে দাঁড়িয়ে দেখেন খালেদ মাহমুদ সুজন। ওপেনিং পার্টনার সৌম্য আসলে নেট ছেড়ে দেওয়ার আগে লিটন ব্যাটিং করেন প্রায় 1 ঘন্টা। পরে নিজের ব্যাটিং নিয়ে সুজনের সাথে কথা বলতেও দেখা যায় লিটনকে। মঙ্গলবার সকালে মিরপুরের সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলন করেন জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটার। প্রথমে shakib al hasan প্র্যাকটিস করে গেলে আসেন লিটন কুমার দাস। liton das-এর প্র্যাকটিস চলাকালীন মাঠে আসেন সৌম্য সরকার। লিটনের অনুশীলন শেষ হলে তিনিও লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলন করেন। ব্যাট হাতে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাওয়া লিটন ছিলেন জিম্বাবুয়ে সিরিজেও বিবর্ণ। সিরিজের প্রথম ম্যাচে 3 বল খেলেই মুজারাবানির বলে বোল্ড হয়ে ফিরেন সাজঘরে। দ্বিতীয় ম্যাচে সেট হলেও নিজের ইনিংসকে করতে পারেননি বড়। 25 বলের ইনিংসটি ছিল বেশ ধীরগতির। 92 স্ট্রাইক রেটে করেন মাত্র 23 রান। তৃতীয় ম্যাচেও হাসেনি লিটনের ব্যাট, করেন 15 বলে মাত্র 12। 2 জুন থেকে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে liton das-এর ব্যাটের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ। ব্যাট হাতে তার সামর্থ্য যে সবারই জানা, তাই তো তার জ্বলে ওঠা এখন সময়ের দাবি।
এটা লিটন?
লিটন।
সাকিব কোন
সাকিব নাই এখন।
সকালে কইছে
পরে মনে চলে গেছে বা রেস্ট নিচ্ছে।
আপনি দেন না
সাকিব আমি দেখি না, আইসা দেখি
কিছু জানার
কি আপনারা তো আসতে বললাম এর জন্য, লিটনের জন্য। সাকিব রে পাই নাই, আপনি দেখছিলেন না, এরপর থেকে আর সাকিব রে পাই নাই। শুক্র করে যে গেছে আর আসেনি। আপনি তো বলছিলেন নাকি? না, আমরা তো জানতাম না সাকিবের কথা, ওইখানে গিয়ে জানি বলছে সাকিবের কথা আমরা জানতাম না।
ইমন করে।
হ্যাঁ হ্যাঁ, সময় দিয়েছে।